এটা 1 টাকা কিনা, এটা 20 টাকা বিক্রি করবেন।
1 টাকা কিনে 20 টাকা বিক্রি, এটা কি জিনিস?
জি, এটা ফ্যানের 6 টাকা কিনা বিক্রি করবেন কত? 20 টাকা।
20
আমার থেকে নিতেছেন প্যাকেট সহ 16 টাকা, নিবেন মাত্র 1 টাকা কিনা।
16 টাকা। কি বলতেছেন ভাই?
100 টাকা কয়েল 1 টাকা কিনা ছিল মাত্র 70 টাকা।
মাত্র
3 টাকা সুপার গ্লু কিনা, এটা 20 টাকা বিক্রি করবেন।
মাত্র 3 ভাই,
5 বছরের গ্যারান্টি, 21 টাকা পার পিস।
মাত্র
নিবেন মাত্র 10 টাকা কিনা, বিক্রি করবেন 30 টাকা।
30
আপনি আমার থেকে 3 টাকা কিনে নেবেন, এটা 20 টাকা খুচরা বিক্রি করবেন।
20 টাকা
যদি লস হয় টাকা ফেরত, মাল ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন।
টাকা নিয়ে।
আমার থেকে রেট ইলেকট্রিকের মাল কেউ কম দিতে পারবে না, পারবে না, পারবে না।
ও
100 ওয়াট, 200 ওয়াট, 60 ওয়াট।
তাই তো।
আমার থেকে নিবেন কত কিনা জানেন?
কত ভাই?
10 টাকা।
কি
5 টাকা আমার থেকে কিনবেন, 20 টাকা বিক্রি করবেন।
20 টাকা বিক্রি।
10 টাকা কিনা এটা 30 40 টাকা করে বিক্রি করবেন।
ও তাই।
8 টাকা কিনা 20 টাকা অসাকাটে বিক্রি করবেন। লাল নেন 200, কালা নেন 200, দুই কয়েল তার 400।
কি কোন ভাই?
এইসব মাল কিনতে যান 1 লাখ টাকার মাল, সেম প্রোডাক্টে আমি আপনাদেরকে 50,000 টাকা কমে দিতে পারবো।
মাত্র 50,000।
এটা রেট ছিল 110 টাকা পার পিস, নিবেন মাত্র 45 টাকা।
ওরে ভাই দেখেন কি বলতে,
থেকে নিবেন মাত্র 60 টাকা পার পিস।
60 টাকা।
রেট হয়েছিল 80 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। শুনলাম কি ভাই মাত্র 1 টাকা কিনে বলে 20 টাকা বিক্রি করতেছে ভাই।
জি জি ভাই, 1 টাকা কিনা 20 টাকা বিক্রি।
ভাই কিভাবে সম্ভব? কি দিচ্ছেন ভাই এটা?
এই শীতের আইটেমের জন্য কারেন্টের ইলেকট্রিকের মাল দাম কমছে, ঠিক আছে?
জি ভাই,
আপনি দেখেন যেরকম যেটা 1 টাকা কিনা, এটা 20 টাকা বিক্রি করবেন।
1 টাকা কিনে 20 টাকা বিক্রি, এটা কি জিনিস?
জি, এটা ফ্যানের রাবার ভাই।
জিনিসটা কি ভাই? ফ্যানের রাবার ভাই,
জি, ফ্যানের রাবার, এটা 1 টাকা কিনবেন, 20 টাকা বিক্রি করবেন।
20 টাকা বিক্রি করবে তাই তো?
জি ভাই,
এই ধরনের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আপনাদের আছে তাই না ভাই?
জি ভাই, এই যে যেরকম ভাই 3 টাকা দামের 2 পিন প্লাগ, এটা আপনি আমার থেকে 3 টাকা কিনে নেবেন, এটা 20 টাকা খুচরা বিক্রি করবেন।
তা ইলেকট্রিক, জি জি জি, 20 টাকা খুচরা সেল করতে পারবে।
জি ভাই, 20 টাকা বিক্রি করবেন।
তো ভাই একটু পরে দেখায় আর কি, আপনাদের দোকানটা দেখিয়ে দিই আর কি, যারা অনেকে চিনে না, অনেকে আপনাদেরকে কমেন্ট করে ভাই ভাইদের দোকানটা কোথায়, একটু দোকানের নামটা এবং লোকেশনটা বলে দেন।
জি ভাই, আমি আবারও বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান শুভ। আমার দোকানের নাম মা ইলেকট্রিক, দোকান নাম্বার 111, 1 নাম্বার গেট আর 5 নাম্বার গেটের মাঝামাঝি, Dhaka গুলিস্তান Sundarban square super market.
আপনার সাপ্তাহিক বন্ধ করবে?
সাপ্তাহিক শুক্রবার, আজকে যেরকম ভিডিও করতেছি শুক্রবারে, ঠিক আছে, আমাদের শুক্রবারে বন্ধ থাকে।
শুক্রবার বন্ধ। জি জি জি, শুক্রবার বন্ধ রাখে।
জি,
এছাড়া যারা 64 জেলা থেকে নিতে চায় কিভাবে নেবে ভাই?
64টা ডিস্ট্রিক্টে যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন ব্যবসা করবেন, তারা আমাদের ভিডিওটা দেখে অবশ্যই সরাসরি আমাদের শপে আসবেন।
জি ভাই, শপে আসবেন,
কেন আমাদের দোকানে হাজার হাজার পণ্য আছে, আপনি দেখে শুনে বুঝে আপনি মালটা নিতে পারবেন। আর যারা পুরানো উদ্যোক্তা আছে, আমাদের থেকে আগেও মাল নিছেন, তারা মোবাইল অর্ডার দিলে আমরা মাল তাদেরকে দিব,
দেন নিতে পারবে আর কি। প্রথমবার আসলে কি পরের বার কি আসতে হয় না আর কি, তাই তো ভাই?
না আসতে হয় না। কেন প্রথম আমাদের শোরুমটা আসলে সবচেয়ে সুন্দর হয়।
জি জি, সবচেয়ে ভালো হয় আর কি, এসে দেখে শুনে একটা একটা করে মাল প্রোডাক্ট গুলো নিতে পারবে আর কি,
হ্যাঁ জি, আর ইনশাল্লাহ আমি যে রেট দেবো, বাংলাদেশের রেট চ্যালেঞ্জ, যত ইলেকট্রিকের দোকান আছে আমার থেকে কমে কেউ দিতে পারবে না।
কমে দিতে পারবে না তাই তো ভাই?
যদি আমার থেকে কমে দে, আমাকে প্রমাণ শুদ্ধ দেখাইতে হইব।
জি ভাই, তাই নাকি ভাই?
জি ইনশাল্লাহ,
প্রমাণ দেখাইলে কিন্তু তাদের জন্য অফার থাকতেছে তাই তো ভাই?
জি, প্রমাণ দিতে পারবো না ভাই। কি লেখা ভাই জানেন, আমরা মাদার হোলসেলার, আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা নিজেরা মাল উৎপাদন করি, আমাদের থেকে 64টা ডিস্ট্রিক্টে যায়, সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
দিতে পারবে না। জি জি, এইগুলো আপনার নিজস্ব প্রোডাক্ট তাই তো ভাই?
জি
ও তার মানে যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট গুলো নিতে যাচ্ছে, ইলেকট্রিক প্রোডাক্ট ব্যবসা করতে চাচ্ছে, শুধুমাত্র মা ইলেকট্রিকে চলে আসবে তাই তো ভাই?
জি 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 ইনশাল্লাহ।
ও তো ভাই শুরু,
কি লেখা ভাই, আল্লাহ রহমতে মা বাপের দোয়া, ময় মুরব্বীর দোয়া, আমি এই ছোট মানুষ হইয়া আমি বহুত বেকারত্ব বাইগরে আমি ব্যবসায়ী বানাইছি।
জি জি জি,
কিন্তু এই সব হাতের ভিতরে একটা আছে না যে একজনের হাত ভালো একজনের হাত ইয়া, কিন্তু আমি কইতাছি না, কিন্তু আমার হাত দিয়ে অনেক মানুষ বেকারত্ব ভাই ব্যবসায়ী হইছে।
বড় হয়েছে আর কি, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ।
এখানে বলা যায় না কার হাত ধরে কি বড় হওয়া যায় আর কি, তাই তো?
জি ভাই, আজকে আমি আমাদের দোকানে কি কি পাওয়া যায় আমি আপনাদেরকে সেটা বলি।
তো আজকে কি দেখাচ্ছেন ভাই?
আমাদের ডিটেলসটা আমি আপনাদেরকে বলি।
ডিটেলস আর কি জানাবো আর কি।
আমাদের দোকানে সুইচ, সকেট, ইন্ডি, কাট আউট, ফ্যানের রেগুলেটর, তারপরে টুপিন প্লাগ পাওয়া যায়, বাটাম হোল্ডার পাওয়া যায়, টেস্টার পাওয়া যায়, সুপার স্টারের সুইচ পাওয়া যায়, তারপরে কর্নার মোটরের সুইচ পাওয়া যায়।
জি জি,
5তলা থেকে 10তলা কারেন্টের যা লাগে সবই আমাদের কাছে আছে। বিআরবি তার আছে, বিজলি তার আছে, আর আর পলি, super sign, A to Z G ইলেকট্রিকের মাল পাওয়া যায়।
A to Z ইলেকট্রিকের আইটেম পাওয়া যায় আপনাদের এখানে। তো এখানে কত শুরুতে যে বললেন 1 টাকা থেকে শুরু, এগুলো ভাই সত্যি দিচ্ছেন এভাবে?
জি ভাই, আজকে শুক্রবার জুম্মার দিন, মাথা টুপি আছে, পাঞ্জাবি পরা, আল্লাহর বান্দা রসুলের উম্মত।
জি জি জি,
যেটা বলুন এটা প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে আসবেন আর প্রত্যেকটা মালের রেট আপনি লেখা নিয়ে আসবেন।
লিখে আনবেন,
ইনশাল্লাহ আপনার কথার সাথে কাজে মিল পাবেন।
মিল পাবেন।
যদি আমার কথার সাথে কাজে যদি মিল না পান, আপনি দয়া করে আমার দুইটা কথা বললে আপনি যান গা, মাল নিয়েন না।
জি ভাই, অনেকে ভাই প্রবাসী ভাইরা আছে, বিদেশে এসে ব্যবসা করতে চাচ্ছে ইলেকট্রিকের ব্যবসা, তাদেরকে সুযোগ দিচ্ছেন আপনারা ভাই? প্রবাসী ভাই আছে
ভাই একবারে ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ পর্যন্ত সবাই আমার কাছে এক সমান।
এক সমান।
মানুষ আসবো কি লেগে আমার কাছে? মালের প্রোডাক্ট গুণগত মাল আমার থেকে ভালো নিব, মালের দাম কম পাইবো, এটির জন্যই তো।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আবার প্রত্যেকটা মালের কিন্তু আবার 5 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
5 বছরের গ্যারান্টি থাকবে ভাই।
5 বছর। যেরকম আমি দেখেন প্রত্যেকটা মাল কিন্তু আমি প্যাকেটের ভিতরে 5 বছরের গ্যারান্টি লেখা দিছি।
জি জি,
কি লেখা বাঙালিরা বলে একটা করে আর একটা, কথার সাথে কাজে মিল থাকে না।
পরে একটা। জি জি,
যেরকম আপনি দেখেন ভাই, 5 বছরের গ্যারান্টি আমি বাংলা লেখা দিছি।
এই দেখেন 5 বছরের গ্যারান্টি, প্যাকেজিং লেখা থাকবে কিন্তু দেখুন,
হ্যাঁ হ্যাঁ, আর যারা শিক্ষিত মানুষ ইংলিশে পড়তে পারে 5 ইয়ার্স গ্যারান্টি লেখা দিছি।
ইংলিশ এবং বাংলা দুইটাই লেখা থাকবে, তাই তো ভাই?
দুইটাই লেখা আছে 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি,
জ্বালাইয়া পুরে নষ্ট করে নিয়ে আসবেন, আমার মাল আপনি নষ্ট মাল ফেরত দিয়ে আপনি নতুন মাল নিয়ে যাবেন।
নতুন মাল নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, আমি আবারও বলতাছি, আমার থেকে রেট ইলেকট্রিকের মাল কেউ কম দিতে পারবে না, পারবে না, পারবে না।
ও
যদি এরকম আমার ডকুমেন্ট দিতে পারেন আপনারা আমি পুরস্কৃত করব।
তাই নাকি?
জি ইনশাল্লাহ।
তার মানে দিতেই পারবেন আর কি ধরতে গেলে কি।
না না, দিতেই পারবে না।
তো আজকে কি দেখাচ্ছেন ভাই শুরুতে একটু?
আজকে আমি শুরু থেকে আমি দেখাচ্ছি ভাই, যেরকম এই যে সুইচ, হ্যাঁ বাসা বাড়ির সব জায়গায় দিতে ব্যবহার হয়।
সুইচ
মাত্র আমার থেকে নিতেছেন 5 টাকা।
মাত্র 5 টাকা করে,
হ্যাঁ সুইচ আছে, এটা সুইচ, এটা সকেট, এটা ইন্ডিকেটর, রেগুলেটর, কাট আউট। 5 টাকা আমার থেকে কিনবেন, 20 টাকা বিক্রি করবেন।
20 টাকা বিক্রি করবে।
জি ইনশাআল্লাহ ভাই।
ওরে ভাই দেখেন
তারপরে কেউ যদি আবার বাটাম হোল্ডার নিতে চান, হ্যাঁ বাটাম হোল্ডার যদি নিতে চান মাত্র 10 টাকা কিনা, 10 টাকা কিনা, এটা 30-40 টাকা করে বিক্রি করবেন।
বাটাম হোল্ডারের মধ্যে দেখেন 10 টাকা কিনা। ও দেখেন
আবার কালারিং কিনা হয়েছিল 11 টাকা পার পিস।
কালারিংও থাকবে, তাই তো?
হ্যাঁ 11 টাকা, এটা আপনি আমার থেকে নিবেন কত বা 11 টাকা কিনা 40 টাকা বিক্রি করবেন, 50 টাকা।
11 টাকা, 40 থেকে 50 টাকা ইজিলি কিন্তু সেল করতে পারবে যারা খুচরো।
তাহলে আপনি ধরেন 11 টাকা কিনলেন, 40 টাকা আপনি বিক্রি করলেন, লাভ হইতেছে ধরেন 29 টাকা।
29 টাকা, অবশ্যই
এটা আপনি 10 টাকা দিয়ে কিনতেছেন, এটা বেচতেছেন 40 টাকা, লাভ হইতেছে কত? 30 টাকা।
30 টাকা।
এই যে কালো সুইচ আছে আমার কাছে, কালো সুইচের, হ্যাঁ কালো সুইচ 6 টাকা কিনা, এটা 30 টাকা বিক্রি করবেন, 30 টাকা বিক্রি করবেন, 30 টাকা বিক্রি।
ও ভাই দেখেন কালো সুইচের মধ্যে 6 টাকা কিনা। এই দেখেন 6 টাকা কিনে 30 টাকা বিক্রি, তাই তো ভাই?
তারপরে যে একটা নীল কালার সুইচ আছে, হ্যাঁ আমার থেকে নিবেন মাত্র কত?
এই দেখেন বিভিন্ন কালার থাকবে, তাই তো?
6 টাকা, বিক্রি করতেছেন কত?
6 টাকা। এই দেখেন 20 টাকা করে।
20 টাকা। হ্যাঁ, যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই অবশ্যই
কেননা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পরবর্তী ভিডিও আবার আপনি দেখতে পারবেন।
দেখতে পারবেন। এছাড়া শেয়ার করলেই কিন্তু ওনার মাধ্যমে কিন্তু একদম বেকার ভাইয়ের কর্মসংস্থান হবে, তাই তো ভাই?
জি জি, এই যে একটা 3 টাকা দামের 2 পিন প্লাগ, 3 টাকা দামের 2 পিন প্লাগ, খুচরা দোকানদার এটা 15-20 টাকা বিক্রি করে।
এটা সুপার গ্লু, তাই তো?
সুপার গ্লু, হ্যাঁ 3 টাকা সুপার গ্লু কিনা, এটা 20 টাকা বিক্রি করবেন।
সুপার গ্লুর মধ্যে আর কি দেখুন মাত্র 3 টাকা করে ভাই।
জি ভাই।
এই দেখেন
তারপরে অসাকার টেপ 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার সব ধরনের আছে।
সব ধরনের আছে।
আপনি বলবেন যে টাকার ভিতরে এই টাকার ভিতরে দিব, সর্বনিম্ন 8 টাকা কিনা, 8 টাকা কিনা 20 টাকা অসাকা টেপ বিক্রি করবেন।
কি বলেন ভাই?
আর বারোটা, হ্যাঁ বারোটার দাম হয়েছিল আপনার 11 টাকা।
মাত্র 8 টাকা কিনে ভাই, 11 টাকা। দেখুন যেমন দাম তেমন মান আর কি, তাই তো ভাই?
জি, তারপর জি, তারপরে এই যে টেস্টার, টেস্টার আমার থেকে নিবেন মাত্র 10 টাকা।
টেস্টার 10 টাকা মাত্র।
হ্যাঁ 10 টাকা, এটা বিক্রি করবেন কত? 20 টাকা পিস।
এই দেখুন
কম দামি টেস্টার যদি নিতে চান 6 টাকা কিনা, হ্যাঁ 6 টাকা কিনা, বিক্রি করবেন কত?
এক নর্মালটা আর কি
20 টাকা।
20 টাকা। দেখেন
জি, আমার কাছে ক্লিয়ার লাইট আছে, এটা 100 ওয়াট, 200 ওয়াট, 60 ওয়াট।
ক্লিয়ার লাইট তাই তো।
আমার থেকে নিবেন কত কিনা জানেন?
কত ভাই?
10 টাকা।
কি বলেন ভাই?
10 টাকা কিনা, বিক্রি করবেন কত ভাই জানেন?
কত ভাই?
বিক্রি করবেন হলো আপনি 32 টাকা।
32 টাকা।
জি ভাই, শীতের 32 টাকা বিক্রি ভাই।
10 টাকা কিনে 32 টাকা বিক্রি ভাই। মাশাআল্লাহ। দেখেন
তারপর আমাদের কাছে একটা এলইডি লাইট আছে, এই যে এলইডি 20 ওয়াটের এলইডি মাত্র 16 টাকা প্যাকেট সহ, মাত্র প্যাকেট, জি প্যাকেট সহ 16 টাকা।
এলইডি লাইট হবে। জি জি, মাত্র 16 টাকা, প্যাকেট সহ থাকবে আর কি। জি জি জি। তারপর এখান দিয়ে দেখতে হচ্ছে এগুলো ভাই, এগুলো ভাই
জি আচ্ছা, তারপর আমি দেখাইতেছি ঝুলন্ত হোল্ডার, দেখতে খুবই সুন্দর, কালারিং, পিতলের কন্টাকের মাল।
কালারিং
আমার থেকে নেবেন মাত্র 10 টাকা কিনা, বিক্রি করবেন 30 টাকা।
30 থেকে 40 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, তারপরে যারা হোল্ডার আমার থেকে নিবেন হলো 8 টাকা কিনা, 8 টাকা কিনা 20 টাকা বিক্রি, 8 টাকা কিনা 20 টাকা বিক্রি।
যারা কি বলতেছেন ভাই?
এই যে ভাই লাভের মাল দেখেন, লাভের মাল ভাই, এটা আপনি কিনতে যান, আমি কিনতে যাই, দোকানদারা বলে ভাই এক গজ 20 টাকা, নিলে নেন না নিলে নাই।
ভাই লাভের মাল ভাই। ভাই কত করে ভাই? 10 টাকা গজ নাকি ভাই? 20 টাকা করে।
আর আমার থেকে নিবেন মাত্র 1 টাকা কিনা, 100 টাকা কয়েল 1 টাকা কিনা।
অবশ্যই ভাই। কি বলতেছেন ভাই? 1 টাকা গজ কিনে 20 টাকা বিক্রি ভাই,
হ্যাঁ, এরকম তার আপনি 10টা 20টা 100টা 200টা আপনারা আমার থেকে নিবেন, আমি প্রস্তুত আছি, আমি লগে লগে দিতে পারবো ইনশাল্লাহ।
আপনি দিতে পারবেন ভাই? এই দেখেন যে পরিমাণ নিতে চাই দিতে পারবেন 1 টাকা কিনে।
হ্যাঁ, 1 টাকা কিনা।
দেখুন
হ্যাঁ, তারপরে আমি আপনাকে দেখাইলো লাল নেন 200, কালা নেন 200, দুই কয়েল তার 400 টাকা।
কি কোন ভাই? লাল 200 কালা 200 ভাই।
হ্যাঁ, 200 টাকা কয়েল, 2 টাকা গজ কিনা পরে এটা বিক্রি করবেন কত জানেন?
কত ভাই?
20-30 টাকা গজ বিক্রি করবেন। আর আমার থেকে নিতেছেন মাত্র 2 টাকা গজ, 2 টাকা গজ, 30 টাকা বিক্রি করবেন।
মাত্র 2 টাকা গজ ভাই। 2 টাকা নিয়ে 30 টাকা ভাই। ওরে ভাই দেখেন
তাহলে লাভ হইতেছে কত? 28 টাকা।
28 টাকা দেখেন
ব্যবসা ইনভেস্ট করতেছেন কত? 2 টাকা।
2 টাকা, তার মানে 10,000 টাকা পুঁজি নিয়ে
এই ইলেকট্রিকের ব্যবসা আপনারা কেন করবেন না? এই ইলেকট্রিকের ব্যবসা অর্ধেকের থেকে ডাবল ডাবল লাভ।
ডাবল ডাবল লাভ।
কি লিগে আমি যে মোবাইলে বলতাছি, যে ভাই আমার ভিডিও করতেছে, এই ভাই তো কোনো ঝুট খারাপ জায়গায় ভিডিও করব না।
জি জি না না না, অবশ্যই না।
ওনারা আপনাদেরকে সন্ধান দিয়ে ব্যবসা কিভাবে করবেন আপনাদেরকে আইডিয়া দেয়।
তো ভাই যারা নতুন উদ্যোক্তা রয়েছে মাত্র 10,000 টাকা নিয়ে যদি আপনাদের এখানে আসে, কত টাকা তারা প্রফিট করতে পারবে ভাই ব্যবসা করে?
হ্যাঁ, আমি আপনাদেরকে বলি, যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা দোকানপাটে ব্যবসা করবেন, তারা 50 থেকে 1 লাখ টাকা মাল লাগবে।
জি জি,
কিভাবে লাগবে? একটা কারেন্টের দোকানে অনেক আইটেমের মাল লাগে। 1 লাখ টাকার মাল যদি আপনি আমার থেকে নেন, আমি সাজিয়ে দিব ব্যবসা কিভাবে ইয়া করবেন,
এক ব্যবসায়িক আইডিয়া সহকারে আর কি।
আইডিয়া করে দিব।
জি জি
আর একটা কাস্টমার ফেরত যাইব না।
জি,
1 লাখ টাকার মাল নিয়ে আপনি ক্যাশে বইবেন, একটা মানুষের যা চাইবো আপনি তাই বেচতে পারবেন।
তাই দিতে পারবে আর কি, তাই তো ভাই?
আর যারা ব্রোকারি করবেন 5,000 10,000 টাকা ইনভেস্ট করে, তারা আমাদের কাছে আসবেন, ঠিক আছে, আমি ব্যবসা ধরন ধরাই দেবো। হ্যাঁ, সে 5,000 টাকার মাল বিক্রি করলে 2,000 টাকা প্রফিট করতে পারবে।
প্রফিট করতে পারবে পার ডে, Per day.
জি জি। পরে যে আপনি দেখেন ভাই তার, এটা এফটি তার বলে, এটাতে আপনি লাইট টাইট বিভিন্ন কাজে আপনি ব্যবহার করতে পারবেন।
এটা কি তার ভাই? এফপি তার বলে, তাই তো ভাই? ও দেখেন 2376,
এটাই ছিল 2376 তার। হ্যাঁ, এটা আমার থেকে নিতেছে নিল 3 টাকা 50 পয়সা গজ।
3 টাকা 50 পয়সা।
হ্যাঁ, 350 টাকা কয়েল, 100 গজ আছে, 3 টাকা 50 পয়সা আপনার কিনা।
জি জি,
এটা খুচরা দোকানদার এটা বিক্রি করে 20 টাকা 30 টাকা।
20 টাকা 30 টাকা। জি জি,
হ্যাঁ, কেউ যদি এর থেকে হেভি নেন, এই যে এটা আছে, হ্যাঁ 4076, এটা যদি আমার থেকে নেন 4 টাকা 50 পয়সা গজ কিনা পড়বো।
হেভিটাও আছে আর কি, 40 76
এটা আপনি খুচরা বাজারে 20 থেকে 30 টাকা গজ বিক্রি করবেন 100%।
ইজিলি সেল করতে পারবে। এই দেখেন, তার মানে তারে কিন্তু সব ধরনের কালেকশন আছে।
তারপরে আপনাকে তো দেখাইলাম এই যে 100 টাকা কয়েল, হ্যাঁ, আর এটাই ছিল 200 টাকা কয়েল, মোটাটা 200 টাকা কয়েল, 100 টাকা কয়েল।
100 টাকা কয়েল, জি 200 টাকা, একটু মোটাটা আর কি। অবশ্যই অবশ্যই 100 টাকা কয়েল,
এই ইলেকট্রিকের ব্যবসা করেন, লস নাই, লস হইলে আমার, লাভ হইলে আপনার।
অবশ্যই পচনশীল না আর কি, তাই নাকি ভাই? লস আপনার বিআরবি ব্র্যান্ডের, জি
জি, যেরকম এটাই ছিল বিআরবি তার, এটাই ছিল বিজলি তার, আর আর কেবল, সব ধরনের তারে আমাদের কাছে আছে।
সব ধরনের অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই?
যে আমাদের কাছে যে গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচে আপনি 50 বছরের গ্যারান্টি পাবেন।
গ্যাং সুইচ দেখেন, কি বলতেছেন ভাই?
জ্বালাইয়া পুরে নষ্ট করে নিয়ে আসবেন, আমি আপনাদেরকে নতুন দিব।
জি জি, তাই নাকি ভাই?
জি, এলাকার গ্রাম দেশে যদি এইসব মাল কিনতে যান 1 লাখ টাকার মাল, সেম প্রোডাক্টে আমি আপনাদেরকে 50,000 টাকা কমে দিতে পারবো, 50,000 টাকা কমে দিতে পারবো।
মাত্র 50,000 টাকা কমে দিতে পারবেন ভাই।
জি ইনশাল্লাহ ভাই।
ও তার মানে যারা বিল্ডিং এর কাজ করতেছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবে।
যারা অ্যাপার্টমেন্ট আছেন, যারা বাসা বাড়িতে কাজ করবেন, যারা পাইকারি নিয়ে বিক্রি করবেন, যারা খুচরা নিয়ে বিক্রি করবেন, আমাদের শপে আসেন। আমার শপের নাম আবারও বললে দিই, মা electric, 111 নাম্বার দোকান, Sundarban square super market, 1 number gate আর 5 নাম্বার গেটের মাঝামাঝি।
super market মাঝে মাঝে অবস্থা, তাই তো ভাই?
জি আচ্ছা, হ্যাঁ, মাল্টিপ্লাগ আছে হলো 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি, 21 টাকা পার পিস, 21 টাকা পার পিস।
ভাই এখানে দেখতে পাচ্ছেন ভাই মাল্টিপ্লাকের আইটেম, 5 বছর গ্যারান্টি ভাই, মাত্র 21 টাকা ভাই।
এটা রেট হয়েছিল 32 টাকা পার পিস, 32 টাকা।
এই দেখেন 32 টাকা।
এটা রেট হয়েছিল 110 টাকা পার পিস।
ওরে ভাই দেখেন,
ধৈর্য সহকারে শুধু দেখবেন। এটা রেট হয়েছিল, জি, এটা 95 টাকা পার পিস, এটা 130 টাকা পার পিস, এটা 70 টাকা পার পিস।
অবশ্যই দেখলে কিন্তু ব্যবসা আইডিয়া পেয়ে যাচ্ছে আর কি। 95 টাকা। ওরে ভাই দেখেন 70 টাকা করে,
জি, এটা রেট হয়েছিল 85 টাকা পার পিস।
85 টাকা।
জি, এটা রেট হয়েছিল 110 টাকা পার পিস।
ও ভাই 110 টাকা।
মাল্টিপ্লাগটা ধরে দেখেন না ভাই, এটা এলাকা দোকানদার কত বেচবো।
এই দেখেন ওয়েটটা কি দেখেন, মাশাআল্লাহ দেখেন।
এটাতে এসি, ফ্রিজ, কম্পিউটার, আয়রন সব আপনি ব্যবহার করতে পারবেন।
কত দিচ্ছেন আপনারা?
110 টাকা
110 টাকা কিনে 300 থেকে 400 টাকা দিয়ে সেল করতে পারবে।
100% পারবো। কেউ যদি ফ্যানের ক্যাপাসিটি নিতে চান, মাত্র 32 টাকা পার পিস।
ক্যাপাসিটার পার পিস
এটা খুচরা দোকানদাররা 60-70 টাকা বিক্রি করে।
জি জি জি, এই দেখেন
আচ্ছা, তারপরে আমি আপনাকে দেখাই 2 পিন প্লাগ।
2 পিন প্লাগের মধ্যে
যারা মোটর অটো রিক্সা চার্জ দিতে চান আমাদের থেকে নিবেন মাত্র 13 টাকা পার পিস, 13 টাকা পার পিস।
13 টাকা পার পিস।
কেউ যদি মাল্টি নিতে চান আমাদের কাছে আসবেন মাত্র 10 টাকা পার পিস, 10 টাকা পার পিস।
ও দেখেন 10 টাকা করে। ওরে ভাই দেখেন 6 পিন,
আচ্ছা, তারপরে 6 পিন ফ্রিজে কম্পিউটার সবকিছুতে ব্যবহার হয়, আমাদের থেকে নিবেন মাত্র 45 টাকা, এটা বিক্রি করবেন 150-200 টাকা।
কি বলতেছেন ভাই? 150-200 টাকা ভাই।
জি ভাই। তারপরে আমাদের কাছে এলো ফ্যানের রেগুলেটর পাবেন, ফ্যানের রেগুলেটর মাত্র 120 টাকা। এই যে রয়্যাল প্লাগ ভাই, হ্যাঁ এটা ছিল বস্তা, 2 টাকা 80 পয়সা কিনা, বিক্রি করবেন কত?
রয়্যাল প্লাগ ভাই
10 টাকা।
কত ভাই? 10 টাকা ভাই,
হ্যাঁ, তাহলে আপনার লাভ হইতেছে কত? 7.5 টাকা।
7.5 টাকা করে দেখেন।
জি। তারপরে এই যে এলইডি ডিম এলইডি লাইট 20 ওয়াট, এটা আমার থেকে নিতেছেন প্যাকেট সহ 16 টাকা, বিক্রি করতেছেন কত?
লাইট 16 টাকা।
60-70 টাকা।
অবশ্যই দেখেন
বাথরুমে পাক ঘুরে ব্যবহার হয়, কিনা হয়েছে কত?
ছোট লাইটের মধ্যে আর কি।
10 টাকা, বিক্রি করতেছেন কত?
কত ভাই?
40-50 টাকা।
40 থেকে 50 টাকা।
জি। আমার কাছে মোটরের সুইচ আছে, মোটরের সুইচ আছে, ঠিক আছে।
মোটর সুইচ,
শীতকাল এখন এটির প্রচুর চাহিদা, এটা করবেন হলো অফ অন, এটা করবেন অফ।
জি জি, অফ,
আর এটা ছিল আপনার মোটরের সুইচ, আমার কাছে পাবেন।
জি জি, সব দিনের কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি ইনশাল্লাহ। আমার কাছে সার্কিট ব্রেকার পাবেন, 5 বছরের গ্যারান্টি, জ্বালায়া পুরায় নষ্ট করে নিয়ে আসবেন, আমি আপনাদেরকে দিব গ্যারান্টি 5 বছর।
সার্কিট ব্রেকার এই দেখেন গ্যারান্টি থাকবে তাই তো ভাই?
এই যে দেখেন কোম্পানি 5 বছরের গ্যারান্টি লেখা দিছে, ঠিক আছে।
গ্যারান্টি দিয়ে দিচ্ছে আর কি। কত দিচ্ছেন এগুলো?
এটা রেট ছিল 120 টাকা সিঙ্গেল, আর ডাবল হচ্ছে 220 টাকা, 5 বছরের গ্যারান্টি।
120 টাকা। জি জি,
আমার কাছে গিজার সুইচ পাইবেন, গিজার সুইচ মাত্র 130 টাকা, 130 টাকা গিজার সুইচ।
গিজার সুইচ 130 টাকা।
এটা এলাকার দোকানদাররা 350 টাকা বিক্রি করে। জি। তারপরে আমি আপনাকে দেখাই চাইনিজ বাটাম, চাইনিজ বাটাম আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, আমার থেকে নেবেন মাত্র 60 টাকা পার পিস, 60 টাকা পার পিস ডিজাইনের ভিতরে।
চাইনিজ বাটামের মধ্যে 60 টাকা পার পিস, ডিজাইনিং এর মধ্যে তাই তো ভাই?
তারপরে আমি আপনাকে দেখাবো জিএফসি ফ্যানের ক্যাপাসিটার।
ক্যাপাসিটার
হ্যাঁ, এটা ক্যাপাসিটারের রেট হয়েছিল মাত্র 32 টাকা, বিক্রি করবেন 60-70 টাকা।
60-70 টাকা।
জি। আমাদের কাছে ফ্যানের রাবার পাবেন 1 টাকা পিস। আমার কাছে সুপার স্টারের টেপ পাবেন।
সুপার স্টার
হ্যাঁ, আমাদের কাছে পাবেন Pradip main switch, Pradip main switch.
Available collection রয়েছে তাই তো ভাই?
আমাদের কাছে আপনি পাইবেন হলো এমকে রেগুলেটর।
রেগুলেটর, তার মানে সব ধরনের কালি ইলেকট্রিকের প্রোডাক্ট কিন্তু আপনাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
জি জি ইনশাল্লাহ পাবে ভাই।
এখানে দেখতে ভাই জগের আইটেম আর কি।
হ্যাঁ, জগের আইটেম আমি দেখাইতাছি। এটা এখন শীতকাল, এখন জগ লাগবে আপনার, জগ লাগবে, ঠিক আছে।
জি জি, অবশ্যই মাছ লাগবেই।
পানি গরম করবেন। এটা রেট হয়েছিল মাত্র 70 টাকা, 70 টাকা।
মাত্র 70 টাকা জগ ভাই,
এটা আপনি 200-250 টাকা করে বিক্রি করবেন।
ইজিলি খুচরা সেল করতে পারবে।
জি। তারপরে এটা ছিল ফিল্টার জগ, এটা রেট হয়েছিল 140 টাকা, এটা রেট হয়েছিল 80 টাকা।
ফিল্টার জগ 80 টাকা করে।
ব্যবসা আপনারা করেন, এই ব্যবসা কোনো পচনশীল না, এক্সপায়ার কোনো ডেট নাই, যত দিন যায় তত বাড়ে।
অবশ্যই
আমার দোকানে কিন্তু শত শত ইলেকট্রিকের আইটেমের মাল আছে, আপনি হ্যাঁ হাজার হাজার আইটেমের মাল আছে।
হাজার হাজার আইটেম আছে আর কি।
আমার দোকানে আসলে অন্য কোনো দোকানে যাইতে মন চাইব না মালের কারণে।
এক দোকান আসলে সব আইটেমে পেয়ে যাচ্ছে আর কি, তাই তো ভাই?
জি জি
তার মানে যারা নিতে চাচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করে 64 জেলাগুলো নিতে পারবে।
জি নিতে পারবেন
যেহেতু একটা ভিডিওতে সপ্তাহ দেখানো সম্ভব না, তা নিয়ে যোগাযোগ করে 64 নেবেন সর্বশেষ।
না। যাই হোক।
আমার এই ভিডিওটা যারা যারা দেখবেন তাদেরকে আমি অনুরোধ করতেছি, দয়া কইরা ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আপনার একটা শেয়ারে যেন একটা বেকারত্বের বাইরের জীবনটা যেন চেঞ্জ হয়। আর দ্বিতীয় কথা হইলো, আপনি যদি নতুন উদ্যোক্তা হন, আমাদের শপে আসেন, ব্যবসা কিভাবে করতে হয় আমি ইনশাল্লাহ সুন্দরভাবে শিখাই দিব। আমাদের বই আছে, প্রত্যেকটার ভিতরে আপনার বাটা হোল্ডার, সুইচ সকেট সব কিছু দেওয়া আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন।
ডিজাইন করা থাকবে, যে যেটা চায় আর কি,
জি, এই ব্যবসা লাভ ছাড়া লস নাই।
লস নাই। জি,
যদি লস হয় টাকা ফেরত, মাল ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন।
টাকা নিয়ে যাবে, তাই তো ভাই?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।